রাজনীতিক অঙ্গনে এখন আমাদের যে অবস্থা মানসিক অবস্থা আমাদের চারিত্রিক অবস্থা অধিকাংশ ক্ষেত্রেই মনে হয় আমার যে রাজনীতি এখন আমাদের মানুষের মানে আমাদের করা উচিত না কারণ মানুষ এত লুবি হয়ে গেছে আমরা এত স্বার্থকর হয়ে গেছি আমরা যে যে কোনো সময় অতীতকে ভুলে যাই যে কোনো সময় সম্পর্ক ভুলে যায় শুধু জন্য কে কোথায় গেলে পাওয়ার পাবো কে কোথায় গেলে ব্যবসা বাণিজ্য পাব কে কোথায় গেলে আমার শক্তি পাব এই ধরনের এখন কাজ করে আবার একটা শ্রেণী হয়ে গেছে রাজনীতিতে আসে জনগণের দেশে সেবা করার জন্য নিজের ভাগ্যের পরিবর্তন করার দাদাবাজি করে অসৎ উপায়ে অর্থ উপার্জন করে জমি জমা দখল করে ঠিকাদারি ব্যবসা করতে গিয়ে দুর্নীতি করে তারপরে মাদকের সাথে জড়িত হয়ে ব্যবসা করে মানে নীতি নৈতিকতা বলতে নাই মাদকের অবস্থা তৈরি হয়ে গেছে সেই জন্য মাঝে মাঝে মনে হয় যে রাজনীতি করাটা আর এখন ঠিক হবে তারপরেও রাজনীতি এমন একটা বিষয় সামাজিক কাজকর্মের বন্ধনে মানুষের সাথে যখন সম্পর্ক হয়ে যায় এটা ছিন্ন করা খুব কঠিন ক্যান্সার রোগের চেয়ে এটা কঠিন একটা রোগ সেই কারণে আমি পারি না যে এটা ছেড়ে চলে যাওয়ার জন্য কিন্তু আত্মীয় স্বজন অনেক সহকর্মীকে যখন দেখি যে স্বার্থের জন্য সম্পর্ক কিভাবে ছিন্ন করে দেয় ঠিক কিভাবে মুখটা উল্টিয়ে নেয় এগুলা দেখলে দুঃখ লাগে কিন্তু ভালো লাগে কখন যেমন এখানে আপনাদের এখানে আসছে কতদিন পরে এই যে আপনাদের আন্তরিকতা এই যে আপনারা আমাকে আন্তরিকতার সাথে গ্রহণ করছেন আমার সাথে আপনারা ভাব বিনিময় করছেন এইটার লোভে আবার ছাড়তে পারি না এটা অনেক বড় লোভ